এই মুহূর্তে বিশেষ খবরটির দিকে আমরা নজর রাখবো। রানীগঞ্জের বক্তানগরের দুই যুবকের মধ্যে বিবাদ এত বেড়ে যায় যে তাদের মধ্যে মারপিট হয়। এই ঘটনায় বত্রিশ বছরে অমিত বাউরি গভীরভাবে আহত হন। তাকে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করানো হয়। শনিবার বিকেলে হাসপাতালে তার মৃত্যু হয়। তার মৃত্যুর পর গ্রামের লোকেরা অভিযুক্তদের বাড়িতে ভাঙচুর চালায়। রানীগঞ্জের Baktanagar এলাকায় দুই যুবকের মধ্যে কোনো বিষয় কথা কাটাকাটির পর মারপিটের ঘটনা ঘটে। এই ঘটনায় অমিত বাউরি গম্ভীরভাবে আহত হন। হাসপাতালে ভর্তি করানোর পর শনিবার বিকেলে তার মৃত্যু হয়। এরপর উত্তেজিত গ্রামবাসীরা কোমল বাউরি, পরিমল বাউরির বাড়িতে ভাঙচুর চালায়। ঘটনা খবর পেয়ে রানীগঞ্জ থানা থেকে পুলিশ ঘটনাস্থলে যায়। যে কোনো অপ্রিয় ঘটনা এড়াতে সেখানে পুলিশ মোতায়েন করা হয়েছে। এই ঘটনায় এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে। এই বিষয়ে অমিত বাউরি জানায় যে তার ভাই বৃহস্পতিবার সর্দার বাড়ি গিয়েছিল, সেখানে তার ভাইকে পরিমল বাউরি তার কোমল বাউরির মারধর করে। এই কারণেই তার ভাইয়ের মৃত্যু হয়েছে। তিনি জানান যে অমিত বাউরি একটি ছোট্ট শিশু আছে, তার মৃত্যুর পর এবার তার দেখাশোনা কে করবে? তিনি প্রশাসনের কাছে দোষীদের কড়া শাস্তি দাবি জানিয়েছেন। আসুন জেনে নেব স্থানীয় বাসিন্দারা এই বিষয়ে কি বলতে চাইছেন সন অফ বেঙ্গল বাংলা খবরের মাধ্যমে।
একটু জোরে বলুন।
ওই পাশের বাড়িতে শ্রাদ্ধ বাড়ি ছিল, লোক মারা গিয়েছিল, ভোজ খেতে গিয়েছিল।
ভালো করে বলো।
নিয়ে ওই ছেলে ছোটো ছেলেটাকে গালাগালি করেছে, খুব গালাগালি করেছে। আর এত মদ তো খেয়েছে, মদ খেয়েছে, এত নেশা করেছে, কোথাও পড়ে গেছে না কী হয়েছে। সেই আর একটা ছেলে আমার মেজো ছেলেটা, ও যেয়ে বলছে দু চড় মেরেছে, উঠাই বসাইছে আর এক দু চড়াই মুখে এরকম চড়াই দিয়েছে আর ওকে একটু গোড়ায় দিয়েছে।
কাকে মেরেছিল ওটা?
ওই ওই ও কি না
অমিত অমিত বাউরি।
খুব হিংস্র ভাষা করে গালাগালি করছিল।
কি কে কে মেরেছিল? আপনার ছেলে?
হ্যাঁ, পরিবার।
হুম, তারপরে
মারা মারা গেছে নাকি ছেলেটা?
আজকে নাকি মারা গেছে।
তারপরে কি বাড়িতে ভাঙচুর করেছে?
কি হলো আপনার বাড়িতে সন্ধ্যেবেলা?
বাড়িতে গেলে সব সন্ধেবেলায় গোটা এই গোটা মহল্লা, গোটা পাড়ার লোক এসে একদম সব ভাঙতে, আমি দরজা লাগিয়ে দিয়েছিলাম ওই বাইরে এদিকে সমস্ত দিকে একদম প্রাচীর ভেঙে ঝাঁপিয়ে সব ভেঙে ফুটাই দিয়েছে।
গোটা পাড়ার লোকজন এসে মারামারি হয়ে গেছে।
আর আমি ভিতরে তালা দিয়েছিলাম, শাবল নিয়ে এসে কাপ কপাট গেলা সব ইয়ে করেছে, সব ভেঙে দিয়েছে, পাখিগুলো সব মেরে দিয়েছে, পায়রাগুলো মেরে দিয়েছে, তারপরে দুয়ার আগুন লাগিয়ে দিয়েছে। খড় ছিল আমার, ভুট্টে ছিল, গরু বাছুর আছে, কি জানি গরুগুলো আছে কি না,
আছে গরু ছাগল সব আছে।
ওগুলো নিজে গোটা গোটা এই পাড়া যত আমরা জানি না বাবা, সেইভাবে মারামারিও হয় নাই।
গ্রামের মেয়েরা ছেলেরা সবাই এখানে, আমরা জানি না ছেলেটা মারা যাবে।
ও ছেলেটা প্রচুর নেশা করে, কি জানি কোথাও পড়ে টড়ে গিয়েছিল না কি হয়েছিল, সেরকম মারে নাই।
মারবো বলে করে
দুটো
কত লোক অ্যাটাক করেছে আপনার বাড়িতে?
মারেনি, শুধু গোটা পাড়া।
গোটা পাড়া একদম বিশাল লোক লোক।
বিশাল লোক।
এটা আমার এলাকা।
হ্যাঁ, আমরা ওইগুলো সব বন্ধ করে এই ঠাকুর মন্দিরে ছিলাম।
হুম।
আপনার ছেলেরা কোথায় এখন?
ছেলে তো থানাতে
বাড়ি থানা করছে।
আর যার বাড়িতে শ্রাদ্ধ অনুষ্ঠান ছিল ওনার নামটা কি?
সিলিন্ডার করলো। ওনার নাম তো কি নাম রে মরেছে
ওর নাম জানি না, যে মারা গেছে ওর নাম কানাপুরো বলতে।
না
কি নাম আপনার? আপনার আপনার নাম কি?
আমার নাম রীতা, রীতা বাবু।
হ্যাঁ,
গীতা বাবু। ঠিক আচ্ছা, আপনার বাড়িতে অ্যাটাকটা হলো সে সময় কত লোক ছিল? আপনার আপনার বাড়িতে কতজন ছিলেন আপনার?
প্রচন্ড লোক। জিজ্ঞেস করবে, জিজ্ঞেস করে
মানে ও একটা দাঁড়ান চুপ, ভোজ ভোজ খেতে গেছিল, একটা মরা ঘর ছিল আমার ভাইটো, আর ওদিকে এক ঘোড়া করে দিনছে ওই পরিমল দিকে।
কে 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 হুম।
তো ওর একটা ছোট ভাই গেছিল, ওর কাকার ছেলে, ওকে কি বলেছে, গাল দিয়েছে, মদ অল্প খেয়েছিল, গাল দিনছে, দিয়ে ওই গালটা ও ছোটো ভাইটা ঘরে এসে লাগাইছে, লাগাই পরে দিয়ে ও ওখানে শুয়েছিল মন্দিরে, আমিও দেখে এলাম যে শুয়ে রয়েছে।
কবে এটা কবে হয়েছে?
বৃহস্পতিবারে
হুম। কটার সময়? দুপুরে না রাত্রে?
তিনটের সময় নয়, দুপুর আড়াইটে তিনটের সময় হয়েছিল ঘটনা।
হুম
জল পড়ছিল, সবাই ঘরে ঘুমাচ্ছিল।
হুম
আমি কি করতে গেলাম বাইরকে, দিয়ে দেখছি আমার ভাইটা শুয়ে রয়েছে। শুয়ে রয়েছে তো আমি এখানে বসলাম, আমার বড় ছেলেটাও দেখেছে, বড় ছেলেটা দেখে পরে ও দৌড়ে আসছে, ওখানে গাল দিয়ে দিয়ে আমরা এই তুই কাকে গাল দিচ্ছি রে? বলছে মামাকে মারছে গো, মামাকে মারছে গো। তখন ওখানে একটা দিদিমা ছিল, একটা বৌদি ছিল, ও আর আমরা দৌড়ে গেলাম। আমি বললাম যে হ্যাঁ রে এরকম করে মারছে কেন, তো ঘরে বলতে পারতো গাল দিনছিল ইয়ে করেছিল। বলছে কি, তখন আমাকে বলছে কি তোর ভাই নামকে জিজ্ঞেস কর, এই বুঝা এমনি বলছি।
কিস্তি করছে ওনারা।
হুম।
ওর ওর বউ গেল, পরিমল বাউরি আর বিমল বাউরি।
তো মানে যারা যারা মেরেছিল তাদের নাম কি? দুজনে মিলে কি দিয়ে মেরেছে?
হ্যাঁ, এমনি বক্সিং চালাইছে, গোড়া রেছে,
কি কি দিয়ে মেরেছিল?
ফাইটিং করেছে, হাতে রিং চালাইছে, রিং পরে
ফাইটিং করেছে। আমার ছেলেটা কই, বড় ছেলেটা কই,
হুম।
পাঞ্জা গলা পরে মার মেরেছে
ও ও দেখেছে ঝাপাইছে বুকে, বুকের উপর ঝাপা।
কজনা মিলে মেরেছিল?
ওরা দু ভাইয়ে মেরেছে, আর তিনজনা ছিল, ও ছোট ভাইটাও ছিল, আর বিমল আর কমল।
ও পরিমল আর পরিমল আর আর একজনা কমল, তিনজনা মিলে মেরেছে ওকে।
হ্যাঁ, তারপরে ওই মারলে।
তারপর কি হলো? আপনি গিয়েছিলেন?
এদিকে বল, এদিকে
হ্যাঁ,
আ-
বল, এদিকে বল।
ওনারা ছাড়াতে গেছিল, ওনারা
আপনাকে কিছু করলো?
আমাকে ওটাই বলেছিল, ওর বউ, ওর বউ গেছিল, ওর বউ ঝাটকায় দিচ্ছে, আমাকেও ঝাটকায় দিচ্ছে।
ওদিকে ইয়াদিকে ঝটকে চালাইন দিয়েছে।
হুম হুম।
তো এই যে এই যে আপনার ভাই মারা গেল, কি চাইছেন?
কি চাইছেন? কিছু খরচাপাতি দিন, কিংবা আমরা ওদিকে ইয়া করতে দেবো না, এখানে বাস করতে দেবো না, আমরা ওদিকে এখানে থাকতে দেবো না, কিংবা ও
ওনার মেয়ে আছে, ছেলে আছে।
এক মিনিট, কি শাস্তি চাইছেন? কি শাস্তি চাইছেন?
ওদিকেও সয়া জ্বলাতে চাই দু ভাইকে আমরা। আমার ভাই যেমন গেছে সেমনি আমার ওদিকেও চাই, আমরা জ্বলাতে চাই।
কি নাম আপনার?
আমার নাম জবা বাউরি।
আপনি দিদি?
হ্যাঁ, আমি ওর বড় দিদি।
SON OF BENGAL বাংলার খবর, আপনাদের সাথে, আপনাদের পাশে আমরা সর্বদাই রয়েছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন SON OF BENGAL বাংলার খবর।